আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই মন দিয়ে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, এই দুনিয়াটা হলো মেয়েদের ফিতনা। ওয়াল হিবালাতুশ শয়তান, মেয়েরা শয়তানের জাল পেতে বসে আছে, নারীরা শয়তানের ফাঁদ পেতে বসে আছে। কম্পিউটারের মতো ব্রেন আপনার, একটা নারী আপনার ব্রেনকে নষ্ট করে দিতে পারে। আজকে আমাদের সমাজে আবু তহা আদনান বা সাবিকুন নাহা এই যে একটা চলছে, ও ওকে অপবাদ দিচ্ছে, উনি মানে মেয়েটা স্বামীকে অপবাদ দিচ্ছে, কিন্তু স্বামীটা একবারও মেয়েটাকে অপবাদ এখনও পর্যন্ত দেয়নি। স্বামীটা একবারও মেয়েটা দোষ বর্ণনা করেনি, মানে আবু তহা আদনান এখনও স্ত্রী দোষ বর্ণনা করেনি, স্ত্রী শুধু স্বামীর দোষ বর্ণনা করেই যাচ্ছে। তো এইগুলো ইসলামে ঠিক না, এটা পারিবারিক ব্যাপার, এগুলো মিটিয়ে নিতে হবে। আর যে সমস্ত আলেমগুলো দুর্নাম করছেন এগুলো গীবত হয়ে যাচ্ছে, এগুলোও ঠিক না, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে নারী স্বামীর দুর্নাম করে বেড়ায়, যে নারী স্বামীকে মিথ্যা এখানে সেখানে বলে বেড়ায়, স্বামীর ব্যাপারে গীবত করে বেড়ায়, আল্লাহ নবী বলছেন সেই নারী জান্নাতে যেতে পারবে না। হাদিস আপনার সহিহ মুসলিম, হাদিস হচ্ছে আপনার হাজার পঞ্চাশ। কে বললেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তাহলে যে সমস্ত নারীগুলো, হ্যাঁ না, সহিহ বুখারী, সহিহ বুখারী হাজার পঞ্চাশ, যে নারী স্বামীকে সম্মান করে না বা স্বামীর দোষ এখানে সেখানে বলে বেড়ায়, সেই নারীরা কিন্তু কখনোই জান্নাতে যেতে পারবে না। স্বামীকে বাদ দিয়ে কিছু নারী আছে, স্বামীকে বাদ দিয়ে পরশু পুরুষের সঙ্গে খোলামেলা করে ঘুরে বেড়ায়, এ নারীরাও কখনো জান্নাতে যেতে পারবে না। এই নারী মারা গেলেই জাহান্নাম। তো দিনী ভাই ও বোন, অনেক আলেম দেখছি এই গীবতে জড়িয়ে যাচ্ছে, অনেক সাধারণ মানুষ, অনেক ডাক্তার মানুষ, অনেক ডিপার্টমেন্টের মানুষ এই নারীর কাজে জড়িয়ে আছে, এই নারীর কাজে ফেসে আছে, অনেক মানুষ ফেসে আছে, কিন্তু তাদেরগুলো হাইলাইট হয় না ফেসবুকে, তাদেরগুলো ফেসবুকে ভাইরাল হয় না, কিন্তু এই আলেম উলামাদের এইগুলো বেশি ভাইরাল হচ্ছে। একটা উর্দুতে বলা হয়, আপকি ঘর মে আগ লাগি হে আপকি চেরাগ সে, নিজের ঘরে আগুন নিজেরাই লাগায়। আপনি একটা আলেম হয়ে আর একটা আলেমের দুর্নাম কেন করবেন? হ্যাঁ, আপনাকে লজ্জা লাগে না? একটা আলেম হয়ে আর একটা আলেমের দুর্নাম করে বেড়াচ্ছেন, ভিডিও বানাচ্ছেন আপনি, আপনার লজ্জা হওয়া দরকার। আলেমদের এগুলো ধিক্কার। যারা ইসলামী দায়ী কাজে আছে, যারা দিন প্রচারের কাজে আছে, তাদের আপনি দুর্নাম করছেন, তাদের মাধ্যমে অসংখ্য মানুষ, কোটি কোটি মানুষ হিদায়াত পায়। যে আলেমদের আপনি দুর্নাম করছেন, যে আলেমদেরকে আপনি অসম্মান করছেন, সেই আলেমরা হয়তো সীমিত পাপ করলো, সেই পাপটা আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু আপনি যে তার দুর্নামগুলো করে বেড়াচ্ছেন, তাকে নিয়ে যে আপনি ভিডিও বানাচ্ছেন, আপনার ভিডিওটা সারা জীবন থাকবে কিয়ামত পর্যন্ত আপনি আল্লাহকে জবাব দিতে পারবেন তো? দিনী ভাই ও বোন, আপনারা এই সমস্ত পরচর্চা পরনিন্দা থেকে বেঁচে থাকুন। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন সূরা হুজরাত আয়াত নম্বর বারো যে তো হে ইমানদার মুমিনগণ, তোমরা লোকের দোষ ত্রুটি খুঁজে বেড়াও না এবং তোমরা সন্দেহ করো না, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। মুসলিমের হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারা আল্লাহু ইয়াউমাল কিয়ামা। কি বললেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? মান সাতারা মুসলিমান সাতারা আল্লাহু ইয়াউমাল কিয়ামা। কোন মুসলমান কোন মুসলমানের দোষ ত্রুটিকে যদি গোপন করে, আল্লাহ বলছেন কাল কিয়ামতের মাঠে আমি তার দোষ ত্রুটিকে গোপন করব। কোন মুসলমান কোন মুসলমানের দোষ ত্রুটিকে যদি ইচারে বেড়ায়, তল্লাশি করে বেড়ায়, চিরুনি তল্লাশি করে বেড়ায়, আল্লাহ নবী বলছেন আমি কাল কিয়ামতের মাঠে তার দোষ ত্রুটিকে জনগণের সামনে, জাতির সামনে, পৃথিবীর মানুষের সামনে, আমি সবার সামনে কিয়ামতের মাঠে আমি তার দোষটিকে আমি খুলে দেখিয়ে দেবো, ইচারে বের করব, তার চিরুনি তল্লাশি করে তার দোষগুলো আমি মানুষের কাছে পেশ করব। অতএব দিনী ভাই, আপনি কারো দোষ ত্রুটি গোপন রাখুন, আপনার দোষ ত্রুটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোপন রাখবেন। হে আল্লাহ, তুমি জাতিকে হেফাজত করো, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।